এই যে জাদুর ভয়ানক গাছটি, তুমি আমাকে চেনো? আমি তোমাকে সৃষ্টি করলাম জাদুর দ্বারায়। আর এখানে কোনো পশু পাখি এসে যদি বল পাড়ে তোমার কাছ থেকে, তাহলে তুমি তাদেরকে সঙ্গে সঙ্গে জাদু করে আগুনে পুড়িয়ে দেবে। কয়েকদিন থেকে আমি বনের ভিতরে যাইতে পারি না, একটু অসুস্থ থাকার কারণে। আজ একটু ঘুরে আসি, শরীরটা ফানচান হবে, ভালো লাগবে। অনেকদিন থেকে বনের পশু পাখিদের সঙ্গে আমার দেখা করা হয় নাই, মনটা অনেক খারাপ লাগতেছে। যাই এক পা দুপা করে বনের ভিতর থেকে ঘুরে আসি।
চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, আর আমার এই পেটটা ফুলে রয়েছে, আর হাঁটতেও পারতেছি না। এই বটগাছের নিচে একটু বিশ্রাম নিয়ে শরীরটা ফানজান হয়ে গেল। এখন আমাকে উদ্দেশ্য জঙ্গলের ভিতরে ঢুকতে হবে। জঙ্গলের ভিতরে ঢুকে একটু খাবার দেখতে হবে, না হলে তো আমি আর লড়াচড়া করতে পারবো না। শুনেছি এই জঙ্গলের ভিতরে পেট ফোলার ওষুধ পাওয়া যায়, তাহলে পেটটা নিচু হবে।
আরে এত সুন্দর এই গাছটির উপরে এলা কি? মনে হয় ফল ধরেছে, বড় বড় ফল, খাইলে তো পেটটা ভরে যাবে। না, এগুলো তো মানুষজন ওই তো বিশ্বকাপে খেলে, আমি শুনেছি। এগুলো তো দেখতে ফুটবলের মতো, আর ফুটবলের গাছ মনে হচ্ছে। এখান থেকে কি বিশ্বকাপের খেলার বলগুলো কি নিয়ে যায় নাকি? না, ওরা তো বানায় না, এখানে থাকা যাবে না। এটা মনে হচ্ছে ভয়ানক ডাইনির গাছ। পালাই বাবা পালাই, না হলে তো খেয়ে নেবে।
জঙ্গলের ভিতরে আমি অনেক ঘোরাফেরা করলাম, একটু এই গাছের নিচে যদি বিশ্রাম নিতে পারি তাহলে শরীরটা আমার ফানজান হবে। আর এখানে তো আমি দেখতে পাচ্ছি ফলগুলো তো অনেক বড় বড়, যদি মাথায় পড়ে তাহলে তো আমার মাথাটা শেষ হয়ে যাবে। আরে আমার চোখে ঝাপসা ঝাপসা লাগছে না, আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি। আরে আমার চোখটা তো ক্লিয়ার। আরে এ তো ফুটবল গাছ মনে হচ্ছে। আ বাঁচাও আমাকে, বাঁচাও। হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন হঠাৎ করে বল্টু শরীরে কেন আগুন লাগলো? আপনারা জানতে চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে।
আরে এখানে যারা আসবে আমার এই গাছের কাছে, তাদেরকে আমি আগুনে পুড়ে ভস্ম করে দিব। আমি হচ্ছে এই পৃথিবীর সেরা ডাইনি, আমি হচ্ছে ভয়ানক ডাইনি। আমার হাত থেকে বাঁচা অত সোজা না। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।